জরুরি একটা কথা একটু কইতেছে, আমরা যে সভাত আসলাম আজকে, দেখুন দেশের পরিস্থিতি, ওয়াকফ বিল যেটা শুরু হয়েছে আন্দোলন, এটা বর্তমানে ব্যাপক আকার ধারণ করিয়া বিশ্ব লেভেলে গেছে। আরো আনন্দের কথা আছে, আমরা আশার আলো দেখি আর আরব লীগের প্রতিষ্ঠা দেশে এটার প্রতিবাদ করে আরো মানে যুগ হইব। আমরা অস্তিত্বটা রক্ষা করা বড় কথা হয়ে গেছে। আগামীকালকে এশার নমাজ বাদে খাজিবাজার মসজিদের চেন ও ব্যাপারে আন্দোলন বিভিন্ন জায়গাত আমরা এখানে আন্দোলন গড়ে তোলার লাগে বিভিন্ন সংস্থার মানুষের জমবা, আমরাও যারা পারি উপস্থিত হইতাম, হইয়া অধিকার রক্ষা করতে, অস্তিত্ব রক্ষা করতে আমরা আন্দোলন করা লাগবে। যে আমরা যে মৌন অবস্থা থাকার কারণে একটা একটা করিয়া তিনশো সত্তর ধারা তাকে লইয়া আরম্ভ করা হয়েছে, আর শেষ পর্যন্ত গিয়া ছোটখাটো সব শেষ হয়ে গেছে, একদম নিয়ে ওয়াল অফ ইট লাগানো হয়েছে। আজকে সবাই এটা মাত হয়েছে, আমি হয়েছি বিশেষ করে যে মানুষের ডরায়, একটা বিলাই দেখলেও মানুষের ডরায়, কিন্তু যখন ওয়ালও দেওয়ালও ফিট লাগি যায় তখন মানুষের বাঘ আইলেও আর ডরায় না, এক সময় ওরা সময় আইলে। এই সময়টা হয়ে গেছে কি আর নামাতে রইলে হইতো না। বিজেপি তো খুঁটি যদি একটা মারি দিত, কিছু জমিন নিয়াও যদি একটা খুঁটা মারি দিত, তে আমার কি না করলাম নেও কি কিছু। ধীরে ধীরে যে প্ল্যান প্রোগ্রাম হয় আস্তে আস্তে আমরা অস্তিত্ব নাই করি একদম শেষ করে নিবার অবস্থা হয়েছে। এখন এখনো সময় রয়েছে। এখানেও যে আপনারা শুনতেন তো যে লোকসভা ভোট হয়েছে, আশি পার্সেন্ট আমরা এই বিলের বিরুদ্ধে আশি পার্সেন্ট হিন্দু মানুষে ভোট দিচ্ছে, আশি পার্সেন্টের উপরে হিন্দু এমপি এই বিলের বিরুদ্ধে ভোট দিচ্ছে, খালি মুসলমানে না, মুসলমানে কিচ্ছু করার না। এর বাদে তো রক্ষা করতে পারছেন না। এখন আন্দোলনের ডাক দেবো, আমরা সবাই আন্দোলন করতাম। বিজেপির যে চিন্তাধারা হচ্ছে, এই সংখ্যাটা আসলে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট নাই। মুসলিম হটা মুসলিমের অস্তিত্ব নিতাকে খালিয়া এটার পার্সেন্টেজও যদি যায় না, মানে বিভিন্ন কারণে কিছু আমরা মুসলমান মানুষ নাই বিজেপি গেছই, এরা কিন্তু মুসলমানদের দেশ ছাড়া করিলাও, মুসলমানদের অস্তিত্ব নষ্ট করিলাও, এই চিন্তাধারা আছে নিতা না, কিন্তু গেছেন কিন্তু ওইভাবে যদিও চৌত্রিশ পার্সেন্ট বিজেপির পক্ষে তাকিয়ে থাকে, তাইলে এর মাঝে সিংহভাগ মানুষ এই চিন্তাধারা গেছে না, স্বাভাবিকের দেখছে ক্ষমতা দেখে গেছে। গতিকে চিন্তার কোনো কারণ নাই, আমরা এই আন্দোলনও জাফিয়া করতাম। আর যারা মনে করেন আজকে উন্নয়নের কথা হইতরা হইয়া গেছেন, গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু আজকের দিনে কিতা তেন হইতে চাইতরা আমরা চাইয়া যে তান্দান ভাই কোন কথাটা হইতে চাইতরা। আজকে পশু বিল ফাঁস হয়েছে, আজকে উত্তরপ্রদেশ তিনশো বছর আগর মাজার বিশ একর জমি বুলডোজার দিয়ে ভাঙ্গিয়া শেষ করা হয়ে গেছে, গেছে কি সরকার এখন। ওটার পরে আরেকটা আইব, এরপরে আরেকটা আইব, যেটা আইব, আর আপনারা আর এরপরে আর মারতে মাতার আর কোনো সুযোগ থাকতো না, আমরা মানে দশ হয়ে গেছি। এর লাগিয়া এখনো সময় রয়েছে। আর আমরার মানুষেও জানি না কি তারা কোন কথাটা বুঝছেন, ভালো করে বুঝেন, মাতটা গেছে কি অন্যদিকে দরকার আছে ওটা মাতর। আজকে এই মাতর দরকার। আজকে যে বৈঠক আমরা হিন্দু মানুষও আসলাম বৈঠক, খালি আজ মুসলমানের বৈঠক করতে না, এই চিন্তাধারা সবে খতরা। জঙ্গলও যখন আগুন লাগে তারা কইতে কথা, জঙ্গল আগুন লাগার ফলে তো এখন বিলাই থেকে লইয়া বাঘ থেকে লইয়া সব লইয়া ফুই, কিন্তু খালি মুসলমানদের দিয়ে করতে পারে নষ্ট হইবা দল বাইলা না, তারা চিন্তাধারা এটা সবর অবস্থা খারাপ হয়ে যাব। এর লাগিয়া আমরা এই বিজেপির বিরুদ্ধে সারা দাঁড়াইতাম। আর যারা উন্নয়নের কথা খুঁইয়া আইবা, আজকে টান টান দিয়ে ও প্রশ্নটা করবা যে এই ওয়াকফ বিলের ব্যাপারে তার কি বক্তব্য, কোন কথা কইতেছে, প্রতিবাদ করতে পারবা না, না এটা তাই সমর্থন করতেন, একটা কথা তো কইতা না, আমরা কোনো মাতো না। এই উত্তরটা টান টান দেওয়ার দরকার আছে। ভোটারের কাছে তাই আইবা ভোট নিতা, আমার অধিকার আছে, কইতে পারবা। কিন্তু ওই প্রশ্নটা আপনারা করবা যে এই বিলের ব্যাপারে আপনারা মতামতটা কি, একবার আপনারা শুনতাম ছিল। এটা আমরা বিরুদ্ধে যদি গেছে বিল ফাঁস হয়ে গেছে, আমরা ক্ষতি হইব না লাভ হইব? যদি ক্ষতি হয় আপনার ভূমিকাটা কিটা, এই কথাটা আপনারা প্রশ্ন করবা। আর আল্লাহ টান টান দেও সবুজ দেও, কারণ সময় সময় দেখছি যখন মুসলমানের পতন হয়েছে বা যে কোনো যে কোনো জাতির পতন হয়েছে, তখন ও জাতি থেকে কিছু মানুষ দেখা গেছে ফাঁকিয়া গিয়া সুবিধা আদায় করাতে গিয়া তারা সুবিধা আদায় করতে গিয়া একটা জাতিরে নষ্ট করা হয়েছে, এরপরে টান টানোর ধ্বংস হয়েছে। এটার উদাহরণ আছে, এটার উদাহরণ আছে আপনার মীরজাফর ফরাসি আন্দোলনও এইভাবে কিছু মুসলিমের সুবিধা আদায় করতে গিয়ে এক জাতির ধ্বংস করছে, সিরাজউদ্দৌলার ধ্বংস করছে। তাই না সুবিধা আদায় করতে হবে না, তানে সিরাজউদ্দৌলা শেষ করে তানে শেষ করে। বাংলাদেশের অবস্থা ভালো, কয়েক লক্ষ টাকা মানুষ মারছেন, কিন্তু যোগান দিচ্ছেন যারা, এরা কয়েকজন মুসলমান। আজকে ওটা আছে, ওটা থেকে বাঁচিয়ে থাকার লাগে চেষ্টা করবো উন্নয়নের পরের কথা। আর আমরা এপি ব্যাপার টিকিট যেটা আইব, আমি এক কমিটির সেক্রেটারি হিসাবে আমি সেটা প্রস্তাব এখানে করতে পারিয়েন না। যাই টিকিট পাইবা জেলা পরিষদ হোক এপিতো, আমরা আমার পক্ষের মানুষ হইতে পারে বা আমার মানে বিপক্ষে পড়তে পারে, মানে আমার মনের লগে না মিলতে পারে, আমরা শুধু দেখতাম সিম্বলটা, কংগ্রেসের সিম্বল দিকে আমরা ভোট দিতাম আল্লাহ ওয়াস্তে। আর আমরা এপি তো ইনশাল্লাহ পাইমু, জেলা পরিষদ আমরা পাইমু, এখানে সবসময় নাই এই ধরনের একটা পরিস্থিতি আইছে, এই সম্পর্কে আমি কইয়েন না। একশো পার্সেন্ট আপনারা আজকে লিখে রাখবো জেলা পরিষদ আমরা পনেরো থেকে বিশ হাজার ভোটে ফাজিল ফেলবো, ফাইলে আমরা জেলা পরিষদে পাস করবো। কার ভাগ্যে টিকিট দিব ফাইবা, এটা তাই তাই জানেন। আমরা এখন আপনারা যে আশা করছেন এই আশা পূর্ণ হইব। এক সাইড আমরা আজকে দেখি লইছি যে আমরা আপনারা যারা চিন্তা করতারা আমরা প্রথমটা ওয়ার্ড থেকে বার করা ইনশাল্লাহ এটা হইব। শুধু বাকি রয়েছে দেখা যায় সিলেকশনটা হইলে আরো ভালো হইব। অনুরোধ করবো যে সবাই তো দেখতরা এই সুযোগটা দিলা বা সিলেকশন হয়ে গেলে সুন্দর একটা জিনিস হইব। আর পরবর্তী কোমর বান্ধিয়ে লাগুক আপনারা সারা যে দশটা ওয়ার্ড আমরা জিতাইতাম কিলা। আমরা যখন সভা সমিতি ডাকিমু টাইম টাইম করবা হইয়া কেউ বইবে না, গড় হইবার সময় এটা রাজনীতি না। এখন এটা থেকে আর ইয়ে পরবর্তী চিন্তাধারা, পরবর্তী যে আমরা বিরুদ্ধে যেগুলা সুনামি আইব, ঝড় তুফান আইব, এটার মোকাবিলা করতে গিয়ে আজকে আজকে রাজনীতির সাহিত্য শক্ত করার দরকার আছে। ওই হিসাবে যেখানে শুনবো আপনারা সভা সমিতি সময় পুরা দিলেই বা চুয়া সময় নষ্ট করবা, শুধু রাজনীতির ক্ষেত্রে না, এই সময়টার বিভিন্ন কারণ আছে, কারণে গিয়ে হইব। আর আশা করি আর আমি কিছু লেখালেখি করছিলাম আব্দুর রহিম তালুকদারের বিরুদ্ধে, ফেসবুকে দুই তিন দিন তুলফার ফলে আজকে ভদ্রলোক আমি নমাজও গেছি, আমার মোবাইল অফ করার লাগছে, কিবা পিছনে বাদ আমার দরিয়া নিয়ে বেতারা নিয়ে হারাত উবাই আমার ডাইন বাজু উবাইছে। আমার লজ্জা লাগছে, আমি কিছু ভাষা একটু অন্য ভাষায় মাতিছিলাম, আমার কিছু মনে মনে নমাজও আমার কিছু সরম লাগছে যে ভদ্রলোকের বিরুদ্ধে আমি কইলাম কিন্তু আজকে ব্যবহারটা করলো কত বালা ব্যবহার আমার লাগে করছে, কিন্তু গুছায় করছি দুঃখে মাতিয়া তার লেখান এক মানুষে আজকে তা করতা না আসলো, আজকে এই জাতিরে ডুবানি দিতা না আসলো। যারা আজকে এই জাতিরে ডুবাই দিতে হয়েছে সামান্য লালসা। আজকে আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে লইয়া সময় কিছু নষ্ট হয়ে যায়। আজকে আপনার জমিন আছে, আমার আছে গাড়ি, আপনি আলো নিলাম, আমার আপনারে ফ্রি দিলাম, আপনি আমার আলো ফ্রি দিলাম আপনারে, আপনি নিয়ে চৈত্রা, আর ও শুভ ও সুযোগে আপনার জমিটা আমি নিলাম গিয়া। আপনি প্রথম দেখা কিটা আমি ইনো পাঁচশো টাকা খরচ করতাম আসলো, খরচ করে আল তুইতাম আসলো, বক্তা পাইলেছি।
নির্বাচন তো প্রায় প্রথম ভূমিকা দেওয়া যায়। আমার নম্বর ওয়ার্ড, ওয়ার্ডের নাম তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড আমি যা দেখলাম প্রায় পরিবর্তন হবে, পুরা ক্যান্ডিডেট নির্বাচন সম্ভাবনা নাই, যে কোনো ওয়ার্ড কথা আছে আলোচনা আমাদের মাঝে রয়েছে, আর সম্ভাবনা নাই। তো খুশি হইলাম যে আপনারা সবে পাঁচ বছর কাজ কাজর মানে এটা প্রমাণ দিচ্ছেন যে এটা কাম করছে, প্রমাণ হয়েছে। এই ওয়ার্ডের মানুষ এখন যখন হইল নিশ্চয় আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন।